Good morning friends, আজকে সকাল থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমার এক নতুন ভিডিওতে সবাইকে অনেক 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 স্বাগত। এই দেখো শুনো কত দুষ্টুমি করছে, এত দুষ্টু হয়েছে, আমাকে সামলাতে সামলাতে পুরো হাঁপিয়ে উঠছি। এমনিতে তো শরীরের এই অবস্থা, এই যে বেঁচে আছি এটাই অনেক। আমি ভগবানের কাছে প্রার্থনা করি যেন সোনু যতদিন না নিজের পায়ে দাঁড়াতে পারছে, একটা মানুষের মতো মানুষ হতে পারছে, ততদিন যেন ভগবান আমাকে বাঁচিয়ে রাখে। আর ভগবানের কাছে প্রার্থনা করি আমি যেন সোনুর জন্য একটু হলেও কিছুটা হলেও সঞ্চয় করে যেতে পারি, এটুকুই। এই যে আজকে সকাল সকাল সবাই ভাত খেতে বসে গেছে। সকাল সকাল বলতে দশটার মধ্যে খেয়ে নিতে হবে, কারণ আমাদেরই একজন ভায়াত আছে যেটা গয়া গিয়েছে পিণ্ডদান করতে, সেই জন্য খেয়ে নিতে হবে। সোনুকে খাইয়ে নিয়েছে, এবার আমিও খেয়ে নিচ্ছি, বাবা খাচ্ছে, তাই জন্য সকাল সকাল খাওয়া।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি।
দাও দাও মাম দাও, মাম দাও,
না না তা হয় না। হ্যাঁ, মুচলেখা লিখে লেখো না, মুচলেখা লিখে লিখে লেখো তো কি আছে?
মাম দাও, মাম দিয়ে দাও,
একটা অফিস পোস্টে লিখে নিয়ে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লিখে নিয়ে একটা লিখে নিয়ে আছে তো আমি সই করা নাই ভাই।
দাও দাও।
বেশ বেশ, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই একটা মুচলেখা।
চলো খাটটা ঝেড়ে দি, নামো।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে এরকম যদি এরকম বাধা লিখলো যে একটা নোটিশ নোটিশ করেছে, আমাকে আমাকে কোর্টে গিয়ে জামিন দিতে হবে, আমার একটা মুচলেখা লিখে উনি নাম সব লিখে দিলে একটা মুচলেখা লিখে দাও।
কালকে সকালকে রাত্রে আমার একদমই ঘুম হয়নি, মানে শরীরটা ভীষণ খারাপ করছিল, জানি না কি হচ্ছিল প্রবলেম। ঠান্ডাও লেগেছে, গলাটা কেমন ব্যথা ব্যথা করছে।
হ্যাঁ ব্যাস, বুঝলে?
চলো ফ্রেন্ডস, আমি এখন রাস্তায় বেরিয়ে গেছি। আমি যাচ্ছি ছোটো কাকিমাদের বাড়ি। কেন যাচ্ছি বলছি। এই দেখো বাড়িতে প্যান্ডেল বাঁধা হয়ে গেছে, এই যে এই যে কাকুর বাড়িতে বিয়ে, কাকুর মেয়ের। আর এই যে এখানে চলে এলাম ছোটো কাকিমাদের বাড়ি। এখানে মা, ছোটো কাকিমা আর সোনু আছে। মা সোনুকে নিয়ে ছোটো কাকিমাদের বাড়ি এসেছে। সো ওখান থেকে বাড়ি চলে এসেছি। এই যে তোমাদেরকে আজকে আমি আমার বাড়ির home tour করাবো। তো আমার বাড়ি বলতে এটা আমার বাবার বাড়ি, এটাই এখন তো আমার আশ্রয়, সো সেটাই আমার বাড়ি। কি আর বলবো বলো। চলো পুরোটা ঘোরাতে ঘুরে দেখাই তোমাদের। এই যে এটা আমাদের বাড়ির সামনে হচ্ছে দরজা, এই সামনে একটা ছোট্ট উঠোন রয়েছে। চলো দরজাটা খুলে ভিতরে ঢুকি। এই দেখো সোনু চলে এসেছে, খালি পায়ে জুতো না পরে চলে এসেছে। আর এখানে কিছু কিছু গাছ লাগানো রয়েছে। এখানে অনেক গাঁদা গাছও ছিল যেগুলো এখন গ্রীষ্ম পড়ে গেছে, মারা গিয়েছে, তো সেগুলোকে তুলে ফেলে দেওয়া হয়েছে, শুকিয়ে গেছে। এখানে আজকে জামা কাপড় কাচা হয়েছে, তাই কিছু মেলা হয়েছে। চলো এই যে দেখে নাও বাড়ির বাইরেটা, সামনের দিকের এটা। তারপর উঠোন থেকে ঢুকে এই যে দরজা আমাদের, এখানে আমরা এখন বাড়ির সিঁড়ির তলেটা, সিঁড়ির মানে নিচেরটা, এখানে আমরা ঢুকে গেলাম। এখানে আমাদের একটা সাইকেল, বাবার সাইকেল ওটা, আর এই যে ভাইয়ের স্কুটি বা বাবার স্কুটি যেটাই বলো, বাবা চালায় না, ভাই চালায় অ্যাকচুয়ালি বেশিরভাগ।
সো এখান থেকে ঢুকে যাচ্ছি। মা আর বাবা এই যে শুয়ে আছে, কারণ আজকে যে বললাম কাজ নেই, সকাল সকাল সবার খাওয়া গেছে। বাবার আজকে রবিবার, বাবার আজকে এমনিতেও আর কোনো কাজ নেই, অফিস নেই, ছুটি, আর এমনিতেও বাড়িতে আর কোনো কাজ নেই সেরকম, সেজন্য বাবা শুয়ে আছে। এই যে ডাইনিংয়ের মধ্যে ঢুকে প্রথমে এই যে একটা চৌকি আছে, এটা এখানে হচ্ছে একটা ডাইনিং টেবিল, এখানে একটা ছোট্ট শোকেস। এখানে দেখছো অনেক ওষুধ, এটা মায়ের ওষুধ আর শুনুর ওষুধ। শুনু অ্যাকচুয়ালি মায়ের ওষুধগুলো সব ফেলে দেয়, অন্য জায়গায় রাখা ছিল, সেই জন্য এই জায়গাটা পুরো এক জায়গায় জড়ো হয়ে গেছে অনেক, এগুলোকে সব গুছোতে হবে। যাই হোক, গুছাতে হবে, পরিষ্কার করতে হবে। কিন্তু কি বলতো, পরিষ্কার করার উপায় নেই, শুনু সব আজে বাজে করে রেখে দেয়, কিচ্ছু গোছানো যায় না, এক সেকেন্ডের মধ্যে সব এক্ষুনি গোছাবো তো এক মিনিটের মধ্যে সব ওলট ঢালট করে দেয়। চলো ওখানে এই যে বেসিন, আর এখানে রয়েছে আমাদের রান্নাঘর। তো রান্নাঘরটা দেখে নাও। চলো এই যে এখানে দুটো স্ল্যাব রয়েছে, এখানে সব কিছু রাখা রয়েছে, নানা রকম চানাচুর, বিস্কুট, চিনি, চা, নানা রকম জিনিসপত্র রাখা থাকে। আর এই যে দেখছো এই ঝুড়িটা, মানে এটা হচ্ছে আমার অনেক ছোটোবেলা থেকে দেখছি, আমার জন্মের আগে। কারণ মা মাঝে মধ্যে বলে এটা ফেলে দেবো, কিন্তু আমার খুব ভালো লাগে পুরোনো জিনিস, সেই জন্য মাকে বলি না তুমি রেখে দাও, এটা ফেলো না। যাই হোক, আমি ওকে মাকে ফেলতে দিই না, সরাতে দিই না। চলো রান্নাঘরটা দেখে নিলে। এই যে এখানে সব সবজি রাখা থাকে, মানে পেঁয়াজ রসুন এগুলো রাখা থাকে। চলো রান্নাঘরটা দেখিয়ে এবার তোমাদেরকে দেখাচ্ছি আমি। এই যে এসে রান্নাঘরের পাশ দিয়ে একটা গলি যাচ্ছে, এটা হচ্ছে আমাদের একটা বাথরুম, মানে ওয়াশিং মানে ওয়াশরুম। তো এখানে এই যে দেখে নাও, লাইটটা জ্বালাতে ভুলে গেছি, সেই জন্য সেভাবে দেখাতে পারলাম না। আর এখান থেকে বেরিয়ে এখানে একটা পিছন দিকের একটা দরজা, এই দরজাটা বেরিয়ে খুললাম। এই দেখো এখানে রয়েছে আমাদের পিছন দিকের একটা মোটামুটি একটা বড় উঠোন। সেখানে সাইড দিয়ে যে একটা দরজা দেখছো, এদিক দিয়েও বাইরে যাওয়া যায়, এদিক দিয়েও বাইরে যাওয়া যায়। এখানে রয়েছে আমাদের হরি মন্দির, তুলসী মন্দির, আর এখানে নানারকম গাছ রয়েছে। এখানে অপরাজিতা গাছ, জবা গাছ, কাঞ্চন মল্লিকা। আর এখানে ছোট্ট একটা ঘর, মানে চালা ঘর। এখানে আমাদের যখন ভাইফোঁটা হয় না, সবাই মিলে বাড়ি সবাই মিলে একসাথে রান্না হয় এখানে। চলো এটা হচ্ছে একটা ছোট্ট প্ল্যাটফর্ম, এখানে কিছু মানে আমাদের মানে মোটরের ডাইরেক্ট কল আর এমনি একটা কল রয়েছে। আর এটা হচ্ছে বাইরের একটা ছোট্ট বাথরুম। আর তোমাদেরকে একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে এই তোমাদেরকে আমি অনেক সময় বিকেল দিকে বাইরে যাই দেখাই না, বিকেল দিকে বাইরের যে রাস্তাটা, এই দেখো আমাদের বাড়ির পিছন দিকে এই রাস্তাটা দিয়ে আমি যাই, ঠিক আছে, তোমাদেরকে আমি দেখিয়ে নিলাম। চলো এখন এদিক থেকে আমরা বাড়ির মধ্যে ঢুকে যাই। এই যে দরজা লাগিয়ে নিলাম, এবার যাচ্ছি অন্য একটা রুমে। চলো দেখাচ্ছি কোথায় যাচ্ছি।
এই গলির পাশে রয়েছে আমার রুম, মানে এটা হচ্ছে আমার বেডরুম। এই যে দেখছো বিছানার চাদরটার অবস্থা, এগুলো কিন্তু শুনু করেছে, মানে আমি একটু আগেই পরিষ্কার করে গেছি, কিন্তু শুনু সব বাজে করে দিয়েছে। এখানে একটা কম্পিউটার রয়েছে, আর এখানে আমার কিছু প্রোডাক্ট রাখা রয়েছে। কম্পিউটারটা দেখে ভাবছো যে কম্পিউটারে কি, ওই তো একদিন ভিডিওতে দেখিয়েছে যেরকম ফোনের অবস্থা, এরকম এডিট করা যায় না, কিন্তু কি বলো তো এই কম্পিউটারটা পুরো নষ্ট হয়ে গেছে, কোনো কাজ হয় না সেরকমভাবে। হয়তো কিছুটা ঠিক করলে কাজ হবে, কিন্তু খুব বাজে অবস্থা। আর এই যে দেখছো শুনু কি অবস্থা করে রেখেছে, দেখো এখনকার এক্ষুনি কি করে দিল, কিচ্ছু ঠিক রাখতে দেয় না, পুরো ওলট ঢালট করে রেখে দেয়। ঠিক আছে, যাই হোক, এই যে কম্পিউটারটা দেখছো পুরো পড়েই থাকে, কোনো কাজে লাগে না, খুব বাজে অবস্থা হয়ে আছে। এটাকে যেমন ভেবেছি যে অন্য কোথাও বিক্রি করে দেবে। যাই হোক, এই যে শুনুর কিছু পুতুল রাখা রয়েছে, এখানে আমার কিছু বই রয়েছে। আর তোমাদেরকে একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে আমার ভীষণ স্পেশাল। মানে আমি যখন ছোটো ছিলাম, মানে স্কুল টাইমে এবং কলেজ টাইমেও কিছুটা বলতে পারো, আমি কিন্তু বিশেষ করে স্কুল টাইমে আমি ভীষণ পরিমাণে শোপিস কিনতাম। এগুলো হচ্ছে স্টোনের, স্টোনের শোপিস, ঠিক আছে। আমি প্রচণ্ডভাবে ভালোবাসি, এখনও পর্যন্ত ভালোবাসি, কিন্তু আর কেনা হয়ে ওঠে না। কিন্তু স্কুল টাইমে প্রচুর কিনেছি, আর কলেজ লাইফেও দু একটা কিনেছি। যাই হোক, তোমাদেরকে সেটাই আমি দেখালাম। আর এই দেখো এখানে কিছু শুনে পুতুল রয়েছে, এখানে কিছু ডায়েরি রয়েছে, এভাবে রাখা রয়েছে। অনেক জিনিস রয়েছে যেগুলো যেখানকার জিনিস সেখানে সেগুলো নেই, কারণ শুনুর জন্য এখানে ওখানে সরিয়ে রাখতে হয়। আর এই যে দেখছো এখানে হচ্ছে শুনুর জামা প্যান্ট রাখা, এই বাস্কেটে, ব্যাগে, এগুলো সব শুনুর রাখার জায়গা। ওটা হচ্ছে শুনুর ছোটোবেলা, আরও যখন ছোটো ছিল তখনকার বেড। এখানে আলনা রয়েছে, এখানে সব গুছিয়ে রাখা রয়েছে মোটামুটিভাবে। যাই হোক, আর তুমি যে মানে অনেকেই ভাবতে পারো যে ব্যাগে রাখা রয়েছে, কোথাও রাখা নেই, কেন কারণ পুরো প্যাকড আপ, মানে রাখার জায়গা নেই, সেই জন্য ওই ব্যাগের মধ্যে আমি গুছিয়ে রেখেছি। আর এই যে দেখো এখানে আমার জামা কাপড়গুলো এমনভাবে রাখা রয়েছে, তাও এখানে সব কিছু নেই, কিন্তু আমার বিয়ের আগের যে চুড়িদার বলো, কুর্তি বলো, বা নানা রকম জিনিস, জিন্স টিন্স যা কিছু, সেগুলো ওগুলো এখানে রাখা রয়েছে। আর দুই একটা হয়তো এখানে শাড়ি রয়েছে, তাছাড়া সবই আমার বিয়ের আগের জিনিস এখানে রাখা রয়েছে। পুরো প্যাকড আপ, জায়গা নেই। এখানে যে একটুখানি ফাঁকা দেখছো সেটা আমার একটা সোয়েটার বাইরে রাখা রয়েছে, ওটা ভরে দিলেই পুরো প্যাকড আপ। যাই হোক, এখান থেকে বেরিয়ে চলে যাচ্ছি আর একটা রুমে। এই যে এটা হচ্ছে আমার মায়ের রুম, মানে মা আর বাবার রুম। চলো দেখাই তোমায়। ভাই ঘুমোচ্ছে এখানে, মানে কালকে রাত্রি জেগেছে, খেলা করতে গেছিলো, খেলে এসে এখন ঘুমোচ্ছে। চলো, এই যে এখানে একটা খাট রয়েছে, চেয়ার রয়েছে, আর এখানে এই সাইডে একটু দেওয়াল আলমারি রয়েছে, এখানে মায়ের কিছু মানে চিরুনি, আয়না এসব রাখা থাকে। ওখানে বাবা মার ছবি রাখা রয়েছে, ভাইয়ের কিছু মেমেন্ট রাখা হয়েছে রয়েছে খেলার এবং পড়ার দুটোরই। আর এখানে একটা টি টেবিল রয়েছে কাঁচের, ওটা হচ্ছে লোহার আর কাঁচের কাঁচ দেওয়া লোহার উপরে। আর এই যে একটা আলমারি, মাদের বিয়ের আলমারি এটা।
খারাপ হয়ে গেছে, এগুলো পুরো বার্নিশ করতে হবে, ঠিক করতে হবে, কিন্তু আর করা হয়নি, এখন করতে হবে। যাই হোক, আর এখানে যে একটা জিনিস দেখাই তোমাদেরকে, এই যে একটা টেবিল দেখছো কাঠের, এটা পুরো আজে বাজে হয়ে আছে। এটা কিন্তু কে করেছে বলতো, এই খাট থেকে না শুনু করে এগুলো, কিছুতেই শোনা সব ওলট ঢালট করে ফেলে দেয়, এদিক ওদিক করে নোংরা করে, কিছু করার নেই, বাচ্চা কি বলবে বলো। যাই হোক, এই দেখো এখান থেকে বেরিয়ে একটা হচ্ছে ব্যালকনি বারান্দা, এখানে একটা বাসনের ঝুড়ি রেখে দিয়েছে, যেহেতু মা ও শুনুর জন্য এখানটা রেখে দেয় বিশেষ করে, নাহলে সব ফেলে দেয় ও। আর এখানে বারান্দায় আমরা অনেকেই হয়তো আমার শীতকালে কিছুদিন আগে যেটা ভিডিও আমি মানে দেখেছো যারা, যে এখানে সোনুকে আমি বসাতাম, তেল মাখাতাম, এই জায়গাটাতে বসেই করি, ওই জায়গাটা বসে তেল মাখতে খুব পছন্দ করে। যাই হোক, তো এখান থেকে বেরিয়ে যাচ্ছি আমি, মানে মাদের বাবাদের রুম থেকে বেরিয়ে চলো যাচ্ছি উপরে। এই যে সিঁড়ির উপরে উঠতে এই জায়গাটায় রয়েছে আমাদের ঠাকুর ঘর, তোমাদেরকে দেখাই দাঁড়াও খুলে। এই যে এখানে ঠাকুর ঘর, মা এই যে সিংহাসন, এখানে প্রদীপ রাখা রয়েছে, সব গুছিয়ে রাখা রয়েছে সন্ধ্যাবেলায় সন্ধ্যা জ্বালার জন্য। আর এখানে মায়ের গঙ্গা জল রাখা রয়েছে, এখানে নকুলদানা এসব অনেক কিছু রাখা রয়েছে, মধু টধু, ঠিক আছে। এখানে ঠাকুরের জিনিসপত্র সব রাখা রয়েছে, মা এগুলো সব গুছিয়ে রেখে দিয়েছে। চলো দেখে নিলে। চলো এখন আমরা উপরের দিকে যাই। আসলে আমাদের দোতলার উপরটা আমাদের এখনও পর্যন্ত কমপ্লিট হয়নি, মানে এখনও রং হয়নি, সেই জন্য এখানে কোনো ফার্নিচার ভরা হয়নি। যেহেতু কিছু কমপ্লিট হয়নি সেই জন্য আর ফার্নিচার কেনেনি, কারণ আবার সব নড়ানো সরানো খুব অসুবিধা সেই জন্য। আসলে আমার বিয়ের আগে এগুলো রং করা হতো, কিন্তু হয়ে ওঠেনি কিছু ভণ্ড মিথ্যেবাদী প্রতারক মানুষের জন্য, যেটা সম্ভব হয়নি। তার মধ্যে আমার বিয়ে তিন মাসের মাথায় আমি প্রেগনেন্ট হয়ে আমার পড়াশোনার খরচা, এবং তখন যেহেতু আমি বিএড করছিলাম, পড়াশোনার খরচা এবং আমি প্রেগনেন্সি অবস্থায় খরচা এবং বাচ্চা হওয়ার খরচা, বাচ্চা হওয়ার পরে এখনও পর্যন্ত খরচা করে যাচ্ছে, এবং বাচ্চা হওয়ার পরে আমাকে যে বাঁচিয়ে ফিরিয়ে এনেছে, আমি ব্যাঙ্গালোর পর্যন্ত আমাকে যেতে হয়েছে। তোমরা অনেকেই হয়তো জানো আমার যে আমি বেঁচে আছি, আমার জীবন বাঁচিয়ে ফিরিয়ে আনা অনেক অনেক লাখ লাখ টাকা খরচা, এর মধ্যে আর হয়ে ওঠেনি। যাই হোক, তোমরা দেখে নাও, এটা হচ্ছে কিচেন। এগুলো কোনো কিছুই গোছানো নেই কারণ সেরকমভাবে, কারণ এখানে অনেক কিছুই রাখা রয়েছে। যেহেতু এগুলো কখন কমপ্লিট হয়ে যাবে দোতলা, তখন এগুলো সব সুন্দরভাবে গুছিয়ে নেওয়া হবে। এটা হচ্ছে একটা ওয়াশরুম উপরের। যাই হোক, সবই তো তোমরা শুনতে পেলে, অনেকেই হয়তো জানো যে যারা আমার ভিডিও দেখেছো আমার লাইফে কী ঘটেছে, তো সেই জন্য আর অনেক কিছু কমপ্লিট হয়ে ওঠেনি। অনেকেই সেগুলো জেনে অনেকেই এখনও পর্যন্ত অনেক কিছু ভোগ করছে, সেগুলো কিছু বলার নেই। যাই হোক, এটা তোমরা দেখো। এই যে এটা হচ্ছে আমার ভাইয়ের রুম, ভাইয়ের রুম। এই যে এখানে ভাই শপিং করে এনে সেই ব্যাগটা রেখে, যেখানে ভাইয়ের অনেক বইপত্র রাখা রয়েছে। এই যে ভাইয়ের জামা, এত এত জামা বাইরে বের করে রাখবে, কাউকে কিছু গোছাতে দেবে না, যা করা নিজেই করবে, ঠিক আছে। এই হচ্ছে খুব তার মধ্যে এগুলো হচ্ছে আমার ভাইয়ের ক্রিকেটের খেলার ব্যাগ, ও খেলতে টেলতে যায় তখন এগুলো নিয়ে যায়। এখানে দুটো খেলার ব্যাগ রয়েছে। আর এই যে মশারিগুলো এভাবেই রাখা থাকে, কাউকে কিছু হাত দিতেও দেবে না, যেটা করার ও নিজেই করবে। চলো এখানে দুটো ব্লেজার রাখা হয়েছে, এক একটা ভাইয়ের, আর ওই সাইডে রয়েছে একটা বাবার। আর এটা হচ্ছে একটা দেওয়াল আলমারি, যেগুলো এখনো মানে দরজা লাগানো বাকি রয়েছে, অনেক কিছুই বাকি রয়েছে উপরের কাজ এখন যেগুলো সম্ভব হয়নি, তোমরা তো শুনতে পেলে কি কারণে। এখন অনেক টাকার প্রয়োজন, অনেক দিক থেকে এখন খরচা হয়ে গেছে। চলো এই যেখানে দেখছো তারের মধ্যে এরকমভাবে কাপড় মেলা, এগুলো কোনো কিছুই থাকবে না যখন এটা সম্পূর্ণভাবে কমপ্লিট হয়ে যায়। যেহেতু এখানে কেউ থাকে না সেই জন্য এখানে এরকমভাবেই রাখা রয়েছে মোটামুটিভাবে গুছিয়ে। তো এই যে এখানে ভাইয়ের কিছু মানে ব্যায়ামের জিনিসপত্র রয়েছে, ডাম্বেল ফাম্বেল রয়েছে। এই যে একটা গদি দেখছো আমাদের বাড়ির পাশে, আমার বাবার অফিসেই জব করতো একজন দাদা, ও ব্যবহার করতো, তো চলে যাওয়াতে এটা দিয়ে গেছিলো, তো এখানে রাখা রয়েছে, ট্রান্সফার হয়ে চলে গেছে। এই যে এই রুমের সামনে একটা ব্যালকনি যেমন নিচে রয়েছে তেমনি উপরে। এদিক থেকে এই যে এটা হচ্ছে আমার জেঠুর বাড়ি, রাস্তা দেখা যাচ্ছে। চলো এখান থেকে বেরিয়ে যাই, দেখি সোনু আবার কি করছে। এই দেখো সোনুর কাণ্ড দেখো, ভাইয়ের হেডফোনটা নিয়ে বসে আছে।
কি নিয়েছো তুমি? কি নিয়েছো? কি নিয়েছো? মামার মামা মারবে।
সো ফ্রেন্ডস, আমি তোমাদের পুরো ভিডিও বাড়িটার ভিডিও করে দেখালাম, তোমরা অবশ্যই আমাদেরকে জানিও যে আমাদের বাড়িটা তোমাদের কেমন লাগলো।
থাক করো।
আর এই যে এদিক দিয়ে আমরা চলে যাই উপরে, মানে আমাদের তিনতলা যাওয়ার রাস্তা। তো এখানে কিছু ট্রাঙ্ক রাখা রয়েছে, জুতো রাখা রয়েছে। যাই হোক, এগুলো তোমাদেরকে দেখিয়ে নিলাম। সো আমি আমার ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আমার ভিডিওটা যদি ভালো থাকে, ভালো লাগে তো লাইক করো, কমেন্ট করো, আর আমার চ্যানেল প্লিজ সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।